ছাগল দিই নাই তো,
বিশাল বড় কবরস্থান। কি দাও, অ্যাকশন দাও, অ্যাকশন দাও, অ্যাকশন দিতে থাকো।
অ্যাকশন নাই কোনো, কবরস্থান দেখায় যে।
তাই তো বলবো যে একটা কবরস্থান, অনেক বড় একটা কবরস্থান। এটা হলো নূরপুর আদমপুর, রংপুর নূরপুর আদমপুর অষ্টগ্রাম।
নাই, দেখি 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 দেখি, তাকাও একটু। ও আ চলে গেলে কেন? একটু দেখি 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 আম্মু, একটু দেখি তোমাকে দেখি।
আসো আসো, বেরো বেরো বেরো।
একবারে টুকটুকা হয়ে আসছে।
সাহায্য মাঝে সবাই রমজানে বাইরে গেছিল।
এখান থেকেও নিচে।
হ্যাঁ দিয়ে দিছে। আমি আর ইয়ে মাজার আইতেছি নামাজ পড়ে রমজান মাসে, পরে এমনি বিড়ি খাইছি, পরে এই লোকে কইতেছে
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই live চলতেছে, আপনি কি?
হ্যাঁ তো
আচ্ছা, জুমার নামাজ শেষ করে বেরোলাম। তো আপনাদেরকে দেখালাম কবরস্থান। এই কবরস্থানে আহ, আমাদের যে চিরস্থায়ী জীবন, এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে এই চিরস্থায়ী যে পরকালের জীবন, সেই জীবনে আমাদের যেতে হবে। জুম্মার নামাজ শেষ করে আসলাম। এখনো অনেক মসজিদে নামাজ শেষ হয় নাই, নামাজ চলতেছে। তো আমরা একটু আগে আসছি, আমরা যে একটু প্রফেশনে আছি সেই প্রফেশনের তাগিদে আমাদের একটু তাড়াতাড়ি আসতে হয়েছে। তো জুমার দিনে আপনারা চেষ্টা করবেন বেশি বেশি জিকির আজকার করার জন্য, যাতে করে আপনাদের পরকালের জীবন আর জুমার দিনে একটু আগে আগে মসজিদে যাওয়ার জন্য চেষ্টা করবেন। সেক্ষেত্রে অনেক কিছু জানা যায়, বোঝা যায় যে ইমাম সাহেবরা ই করে ওয়াজ করেন, সেই ওয়াজের ওয়াজে অনেক কিছু জানা যায়। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমরা জানতে পেরেছি, গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছি, সেটা হলো যে সামনে শবে বরাত আসতেছে, সে শবে বরাতের শবে বরাতকে উদ্দেশ্য করে আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে, আমরা ছোট বড় যে গুনাহ আছে সেই গুনাহগুলা থেকে আমরা আল্লাহর কাছে বিভিন্নভাবে ইবাদতের মাধ্যমে যে যেভাবে পারি এই ছোটখাটো গুনাহগুলা আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। তাই বলি, সবাইকে বলি যে জুমার দিনে অন্তত চেষ্টা করবেন আগে যাওয়ার জন্য। আগে গেলে জানতে পারবেন অনেক কিছু। আর আমরা মুসলমান, মুসলমান হয়ে জন্ম নিয়েছি, আসলে পাপে পাপাচারে ভরে গেছে। গুনাহ গুনাহ করতে করতে এমন পর্যায়ে চলে আসছি যে গুনার দিকে তাকালে আর কিছু দেখতে পাই না। তো এই সংক্ষিপ্ত লাইভে এসেছি, একটাই মেসেজ প্রত্যেককেই বলি যে সবাই চেষ্টা করবেন ছোট ছোট ইবাদত বন্দেগীর মধ্যে নিজেকে রাখতে, যতটুকুই পারি আমরা। যাই হোক, কে কোথা থেকে দেখছেন আমি জানি না, যদি দেখে থাকেন বা এতটুকু ভালো লেগে থাকে তাহলে চেষ্টা করবেন যে
হাই দিছি দেখছো?
একটু কমেন্টস করে। হ্যাঁ, এই দেখেন এখনো এখনো অনেক মসজিদে নামাজ শেষ হয় নাই। আমরা একটু দূরে গিয়েছিলাম, এখনো মসজিদে নামাজ চলতেছে, আর মাত্র শেষ করে আসতেছে। দেখাই যে আমার সঙ্গে আরেকজন আছেন, আমার শ্রদ্ধেয়, আমার সিনিয়র জন, একসঙ্গে গিয়েছিলাম আমরা নামাজ সালাত কায়েম করতে। তো শেষ করলাম, শেষ করে চলে আসছি। আমরা আমাদের গন্তব্যের একেবারে কাছাকাছি চলে এসেছি।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া থাকবে। এই যে একটা অ্যাম্বুলেন্স, জানি না কার কি হয়েছে, এই এই যে চলে গেল, হয়তো কারো জীবনের এখানেই সমাপ্তি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। মসজিদে সালাত কায়েম করার পরে চলে আসছি। সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকে এখানে এই লাইভটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।